আলাইকুম, আপনাদের আজ দেখাবো মালদ্বীপ ধনির থেকে কিভাবে সাবান আনলোড করে। অনেকেই প্রশ্ন করেন যে মালদ্বীপ ধনির থেকে সাবান কিভাবে নামায়। তো ধনী হলো বাংলাদেশেরও মোটামুটি জাহাজের মতোই। তো আপনাদের দেখাবো ধনীও কেমন, সেটাই অনেকজনে প্রশ্ন করে, ভাই ধনীতে থাকলে ধনির থেকে কাজ কিভাবে করে আমাদের কি দেখাইবেন? হ্যাঁ, অবশ্যই দেখাবো, আপনাদের দেখানোর জন্যই আমার কাজ। তো দেখেন ভাই ধনির থেকে কিভাবে সাবান নামায়। আশা করি সবার যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আমার চ্যানেলটা নতুন ভাই, ইউটিউব চ্যানেলটা। এটা হলো মালদ্বীপের সাগর। মালদ্বীপ সাগরিক হলো প্রচুর, কি জন্য মালদ্বীপ দেখা যায় ডেজার্ট দিয়ে মাটি কাইটা কাইটা মনে করেন একটা করে আইল্যান্ড বানায়। মালদ্বীপে সাগরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে মনে করেন বালু কাটে, বালু কাইটা ওইটাই আইল্যান্ড বানায়, আইল্যান্ডই আবার রিসোর্ট হয়ে যায়। তো এই দেখেন সাবান কিভাবে নামাইতেছে। এটা হলো ধনি আর এটা হলো হাইমা, হাইমার বাকেটের মধ্যে সাবান নামাইতেছে। তো আশা করি আপনারা দেখতে পারছেন। তো ভালো লাগলে আমাকে জানাবেন, আমি পরবর্তীতে এরকম ভিডিও দেব আপনাদের মাঝে। কিভাবে সামান আনলোড করতেছে, লোড করতেছে দেখেন ভাই আপনারা নিজেরাই। যদি ভালো লাগে এই বিষয়ে আসতে পারেন। এই বিষয়ে আসতে কিন্তু বেশি টাকা লাগে না ভাই, 3 থেকে 3.5 লাখ টাকা লাগে। অনেকে প্রশ্ন করে ভাই যদি এই ধনির কাজে যাওয়া যায় বেতন কত হবে? ভাই বেতন হবে 6000 টাকা, থাকা খাওয়া ফ্রি, খাবেন থাকবেন এটা মনে করেন ফ্রি। অনেকে প্রশ্ন করে ভাই ধনিতে কাজ করলে থাকবো কোথায়? ভাই ধনির মধ্যেই রুম আছে, সব কিছুই এখানে, কোনো টেনশন নাই, এখানেই খাবেন এখানেই থাকবেন। আর সাবান দেখেন কিভাবে আনলোড লোড করে। হ্যাঁ, ভালো লাগলে কমেন্টে জানাবেন ভাই ভিডিওটা কেমন হয়েছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।